আল্লাহর ওলি দেখেন বাবা, যেখানে উল্টা সেখানেই বাও। দেখা যায় একটা মন্দির, দেখা যায় হিন্দুদের মন্দির। ওই মন্দিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওই মন্দিরে চলে গেলেন। মন্দিরে যাইয়া সঙ্গে সঙ্গে ওই জায়গার মধ্যে একটা ভক্তি দিলেন। সুবহানাল্লাহ। দেখেন পরীক্ষা, ভক্তি দিলেন বাবারা। এমন তো অবস্থায় তার ভক্তরা কয়, হায় হায় রে, কার কাছে মুরিদ হইলাম, কার কাছে বায়াত গ্রহণ করলাম, কার কাছে আত্মসমর্পণ করলাম, এটা দি বন্ড। নাউজুবিল্লাহ কন। আলহামদুলিল্লাহ, আল্লাহ গো, তোমার এই মাজার শরীফে, তোমার অলি বন্ধুর মাজার শরীফে এসে আমি আমার জবাব পেয়ে গেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পারে কি পারে না সব? এই জন্য বলেছে কেউ বুঝিতে পারে না রে লালপুরিশার খেলা, বাবা পীর মুর্শিদের খেলা। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার আমার ওই মালাকুল মউত আজরাইল পাঠাবে, রুহ নিয়ে যাবে বাবা, ওই কবরে নিবে। বাবারা একটুখানি আলোচনা করতে যাই, ওই কবরের মধ্যে নিবে। বাবারা কেন কেন মুর্শিদের সাথে সঙ্গ রাখবেন? মুর্শিদ কেবলার সাথে একটা যদি কালেকশন রাখেন বাবা, ওই মুর্শিদ কেবলা, ওই মুর্শিদ কেবলার নুরানি চেহারা দেখাবে। সুবহানাল্লাহ। নুরানি চেহারা কেমনে দেখাবে? নবীজি যে বলে না যে নবী যে সুপারিশ করবে, নবী তো দেখি নাই আমরা, কেমনে নবীরে দেখবো? মুর্শিদের শুরুতে দেখবো। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। আবার একটুখানি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। কোথায় হারছো, কোথায় চলছ, কোথায় যাইবা চলিয়া, আপন জনেরা কাঁদবে রে বসে, আপন জনেরা কাঁদবে রে বসে, ওই না কবরের দিকে চাহিয়া। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে মুর্শিদ তুমি ও নিজে আপন হয়ে যাও, ও নিজে আপন। আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে লালপুরিশ তুমি ও নিজে আপন হয়ে যাও, ও নিজে। ও তোমার নামে আমায় করলো পাগল, তোমার নামে আমায় ওই মধুর রূপখানি দেখাও, ও মধুর রূপখানি দেখাও, আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে দয়াল তুমি ও নিজে আপন হয়ে যাও, ও নিজে। দয়াল যদি আপন হইয়া যায় আর কি লাগে, ঠিক কি না? মুর্শিদ যদি তোমার হইয়া যায়, ওপারের এপারের কান্ডারি, সুবহানাল্লাহ বলেন। বাবারা, আল্লাহর ওলিরা খালি না, এটা অনেকেই অসসা দিবে, এই মুর্শিদের কাছে কি, মুর্শিদের কাছেই সব, সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, একটু কেরামত বলতে চাই, যেহেতু ওই বাটপারেরা বুয়া কয়, কেমনে বুয়া কও, হ্যাঁ একটুখানি কেরামত বলি। অলিদের কেরামত সত্য না মিথ্যা? আরো জোরে কোন, সত্য না মিথ্যা? আল্লাহর অলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার বক্তবিন্দু নিয়ে এক মুরিদ দাওয়াত দিছে, সুবহানাল্লাহ বলেন। মুরিদ একেবারে দরিদ্র, একেবারে গরিব। মুর্শিদ কেবলা দাওয়াত দিয়েছে, হুজুর মুর্শিদ গো, ও বাজান, আমার বাড়িতে একটু আসবেন, এই আজকের মতোই আর কি, একটু আসবেন আমার বাড়িতে, একটু মিলাদ শরীফ পড়াইবেন, আর আমি একটু আপনার খেদমত করতে চাই, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমরাও বলি আলহামদুলিল্লাহ। যত সুন্দর একটি পরিবেশ, খানকা শরীফ, খানকা শরীফ যেখানে শরীফ লাগানো হয় সেটা পবিত্র হয়ে যায়, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, যেখানে শরীফ লাগানো হয় সেটাই পবিত্র, সুবহানাল্লাহ। আর সেই পবিত্র জায়গায় আমরা যদি টুটা ফাটা পাগলেরা যদি অপবিত্র থাকি, এই পবিত্র জায়গাতে আসার কারণে আমরাও পবিত্র হয়ে যাই। আর জোরে কয় না সুবহানাল্লাহ। গুণ হইলে আমারে দিয়ে দিয়েন, আমি নিয়ে যাবো আমাদের রূপগঞ্জের মধ্যে, সুবহানাল্লাহ বলেন। বাবারা, এমন অবস্থায় সেই আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন আলহামদুলিল্লাহ। বাবারা, এমন অবস্থায় একেবারে কাছের এই মুরিদ যে খাদেম বলে, হুজুর পিসা হুজুর, আপনি যে দাওয়াতটা নিলেন আলহামদুলিল্লাহ, আমি গত বছরও গেছিলাম, একেবারে ছোট ঘর, পুরে ঘর, হ্যাঁ আপনার বক্তবিন্দু তো যাওয়ার জন্য রেডি, তা জায়গা হইব? কয় আমি যা জানি তুমি তা জানো না, সুবহানাল্লাহ। তাহলে প্রমাণ হয়ে গেল আল্লাহর অলিদের সাথে আল্লাহর একটা কালেকশন আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই?
লাইয়া মুতু ওয়ালা আউলিয়া, অলি আল্লাহকে মরা বলিও না, অলি আল্লাহ জিন্দা, সুবহানাল্লাহ। তারা বাট একটু পর্দা নিয়েছে, একটু আউলিতে গেছে, এটুকুই ব্যবধান, কিন্তু জিন্দা, সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন জিন্দা কেমনে, এটার হাকিকতটা কি, এটা আপনারা বলতে পারেন। সেটা জিন্দা কিভাবে বুঝবো? আপনি যদি মনে করেন একটা নিয়ত করে গেলেন মাজার শরীফে, সেই লালপুরি দরবার শরীফে আপনি মনে প্রাণে বিশ্বাস করে চোখের পানি ছেড়ে, আমাদের দুই নয়নের জল ছাড়া তো দয়াল কিছু নাই, সেই দুই নয়নের জল ছেড়ে যদি আপনি নিয়ত করে যান, যায় যদি কান্দেন, নিয়ত করেন, দেখবেন অটোমেটিক কারেন্টের মধ্যে ধরলে যেই রকম শর্ট করে ধরে সেই রকম আপনি বুঝতে পারবেন কাজ হয়ে জায়গা। তাহলে যদি মরা মইরা জায়গা, তাহলে তো কাজ হওয়ার কথা না গো বাবা, ঠিক না বে ঠিক? জিন্দা বিদায় কাজ হয়, সুবহানাল্লাহ বলেন। জিন্দা দেখেই কাজ হইয়া যায়, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বাট একটু পর্দা নিয়েছে, আড়ালে গেছে, সুবহানাল্লাহ বলেন। কারণ আপনার আমার নবী তো বলেছেন, নবীর কথা তো মিথ্যা না, লাইয়া মুতু আলাউলিয়া, সুবহানাল্লাহ। বাবারা, এমন তো অবস্থায় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি বললেন, আমি যা জানি তুমি তা জানো না। এমন তো অবস্থায় তার ভক্তবিন্দু প্রায় 300-র উপরে, কতর উপরে? 300-র উপরে নিয়া মুরিদ নিয়া সেই মুরিদের বাড়ি যে দাওয়াত দিছে গরিব মানুষ, রাস্তা দিয়ে যায়। এমন তো অবস্থায় রাস্তা দিয়ে যাচ্ছে, আবার সেই খাদেম বলতেছে, একেবারে কাছের যিনি ভক্ত, হুজুর আপনি আবারও বিবেচনা করেন, জায়গা কিন্তু হইতো না, এটাই কেরামত, জায়গা কিন্তু হবে না। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়, ও ভক্ত, তুমি আমার দরবারে আমার খানকা শরীফে বলেছ, আবারও রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার মধ্যে বলতেছ আমি যা জানি তুমি তা জানো না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কয় কেমনে কিভাবে বাবারা? কয় দেখবা বাবারে, আমি আমার এই মুরিদ নিয়ে যাচ্ছি সত্য, জায়গা থাকবে থাকবে, আরো জায়গা বাকি থাকবে, সুবহানাল্লাহ। কয় তাই নাকি, জায়গা বাকি থাকবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহর ওলি দেখেন বাবা, যেখানে উল্টা সেখানেই বাও। দেখা যায় একটা মন্দির, দেখা যায় হিন্দুদের মন্দির, ওই মন্দিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওই মন্দিরে চলে গেলেন। মন্দিরে যাইয়া সঙ্গে সঙ্গে ওই জায়গার মধ্যে একটা ভক্তি দিলেন, সুবহানাল্লাহ। দেখেন পরীক্ষা, ভক্তি দিলেন বাবারা। এমন তো অবস্থায় তার ভক্তরা কয়, হায় হায় রে, কার কাছে মুরিদ হইলাম, কার কাছে বায়াত গ্রহণ করলাম, কার কাছে আত্মসমর্পণ করলাম, এটা দি বন্ড, নাউজুবিল্লাহ কোন। এখন এই ধরনের বাটপার বাঙালি আছে না নাই? আছে না নাই? কিছু কিছু ক্ষেত্রে মুর্শিদ কেবলা পরীক্ষা করবো, এইটা দিয়ে যদি মাথা গরম করে আলান, হায় হায় কার কাছে মুড়ি দিলাম রে, এটা দিয়ে বন্ড, নাউজুবিল্লাহ বলেন। এটা পরীক্ষা, আল্লাহর ওলিরা পরীক্ষা করার জন্য রেডি হয়ে যায়। দেখি তো আমার এই ভক্ত, আমার এই মুরিদ বাড়ি হইছে না পাতলা পাতলাই রয়ে গেছে? পাতলার দাম নাই, বাড়ির অনেক দাম, ঠিক না বে ঠিক? বাবারা আমার, হে তরিকতের পাগলেরা, একটু অন্তরের কান দিয়া প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করতে হবে। এই কথাগুলো মনোযোগ দিবেন, এই কথাগুলো সিনায় ঢুকাইবেন, কাজে আসবে। বাবারা, আপনার আমার মুর্শিদ কেবলা ফায়েজ দিবে। সুবহানাল্লাহ। আমার দুই নয়নের জল বিনে, আমার দুই নয়ন বিহীনে কি দিয়াবু জীব লালপুরীর চরণে, কি দিয়াবু জীব লালপুরীর চরণে। আমার কি দন আছে, কি দন দিব আমি।